1200 1500।
1000, 1200, 1500 টাকা জোড়া। সুন্দর, 500 টাকা চাচ্ছে। করেন।
1200 টাকা জোড়া বিক্রি হয়।
এটা যে 1000 টাকা জোড়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী কেশর হাটে। তো এই হাট বসে প্রতি বুধবার ও শনিবার আর কি। তো দেখতে পাচ্ছেন হাট মোটামুটি জমজমাট হয়ে উঠেছে। আপনাদেরকে আজকে এই হাটের কবুতরের দাম দর দেখাবো। কার বউ হারা গেছে?
এর বউ হারা যায় তো।
আচ্ছা আচ্ছা, এটা কি ডাউক? কত চাচ্ছেন এই ডাউকের? জোড়া আছে এক পিস? আচ্ছা আচ্ছা, এটা এই নরের কত চাচ্ছেন? কয় টাকা দাম চাচ্ছেন?
600 টাকা দাম।
600 না? আর এটা কি দেশি? এই দেশি জোড়া কত?
কত? 500 দিলে
500 দিলে হবে। আচ্ছা, এটা ভাই আপনার এটা কি ড্যানিশ নাকি?
না ভাই রে, হুমার।
এটা ইয়ে কি বলে, Homer, homer, beauty homer,
না না, বাগদাদি হুমার।
Baghdadi homer.
হ্যাঁ, এটা 250-300 টাকা জোড়া।
কত চাচ্ছেন এটা? এইটা জোড়া নাকি?
হ্যাঁ,
মাত্র 250-300 টাকা জোড়া।
তাও লিখতে না ভাই, না।
তা বলছে না, এত দাম কম। আর এই যে দেখলে কিং,
এগুলো কিং ভাই, শোকিং।
কিং কার ভাইয়ের নাকি? কই গেল ভাই?
না না, আমারই ভাই।
আপনারই?
আমার উপরে ছাড়া দিই, আপনি দেখেন বড়
দেখান এইগুলো কেমন কি দাম?
এগুলো 500-600 টাকা জোড়া।
500-600 টাকা জোড়া। কিং 500-600 টাকা জোড়া, ভাবা যায়? কি কবুতর এটা ভাই?
700, 800, 500 দামে ঠিক নাই।
তাই না? আপনি কি ব্যাপারী?
হ্যাঁ,
ভাই কত চাচ্ছেন? হ্যাঁ আমি ভিডিও করছি, বলেন। 800 টাকা জোড়া। কত করে জোড়া?
কত জোড়া বইতে 400।
400 টাকা জোড়া বলছে। আর আপনি চা দাম?
দাম তো বেশি কই দিচ্ছি।
এই যে এটা সিরাজি নাকি এটা ভাই? হ্যাঁ, কার এটা? চাচা নাই, কবুতরের মালিক নাই, কবুতর রেখে গেছে। তো সুন্দর লাগছে। কে এটা? কার কবুতর? কার?
তোমার কাছে ভালো কবুতর নাই গো, তারা লাগির বা চোখের একটা
আপনার? আপনি কিনছেন নাকি? কত জোড়া চাচ্ছেন?
নাকি?
জোড়া কত চাচ্ছেন? 500। আর ভাই কত বলছেন?
আছে গো, কবুতর কয়েকটা করে ঢুকে হারা।
আমি ভাই 400 টাকা বলেছি।
400 টাকা বলছেন না? এটা কি বলে সবুজ?
হ্যাঁ,
এ কি গিরিবাজ না দেশি?
গিরিবাজ গিরিবাজ।
গিরিবাজ না? 500 নেবে। কবুতরটা সুন্দর কিন্তু,
মুখটা দেন, মুখ
মুখটা দেখা যাচ্ছে। এই যে, এই যে খুবই সুন্দর। 500 টাকা চাচ্ছে এই যে ভাই ওনার আর কি।
নিয়ে নেন ভাই, আপনি কি ব্যাপারী না কি বাড়ির পোষার জন্য? না, নিয়ে নেন, কবুতর জোড়া সুন্দর লাগছে। যে পাশে
জব্বার।
জব্বার চাচা, আপনাকে হেভি কমেন্ট করেছে, এই চাচাকে চিনে সবাই, যে জব্বার চাচা।
হ্যাঁ জব্বার
<laughs> কি অবস্থা, কবুতরের দাম কেমন কি আজকে?
আছে 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া, 800, 1000।
তাই দেশি কত করে জোড়া?
দেশিগুলো 500 করে বেশ।
500 করে বিক্রি করছেন না? আর এই যে কি, এগুলো কি ডাউক?
এগুলো ডাউক, ডাউক 800, 1000, 1200।
ডাউক কত করে জোড়া বিক্রি করছেন? 800, 1000। আর গিরিবাজ
গিরিবাজ আপনার 600, 700।
600, 700। আচ্ছা, আপনাকে তো হেভি চিনে সবাই। কিছু কবুতর দেখান, দেখান কি দেখাবেন। জব্বার চাচা আর কি। এটা কি কবুতর, বোম্বাই নাকি হেলমেট?
হেলমেট? হ্যাঁ,
আচ্ছা, আর জোড়া আছে?
আর জোড়া না একটা।
জোড়া নাই। আর কি দেখাবেন?
এই দুটো করে দেখাই, চলে যাবেন রেকর্ডে।
এটা কি
এটা কালো গোল ফটকা কবুতর।
কালো গোলপোটার?
হ্যাঁ, 1000-1200 টাকা জোড়া বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কাছে করেন। 1000-1200।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে জোড়া দেখান। গিরিবাজ আছে?
আছে।
গিরিবাজ দেখান।
এটা
জব্বার চাচা সবাই চিনে, আপনাকে অনেক কমেন্ট করছে বুঝছেন, যে এই ভাইয়ের নাম হচ্ছে জব্বার চাচা, জব্বার ভাই।
হ্যাঁ সবাই চিনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাছে করেন, একটু কাছে করেন, এক জায়গায় করেন একটু, হ্যাঁ এরকম।
এগুলো 600-700 টাকা জোড়া।
হ্যাঁ, এলা কত করে জোড়া?
এগুলো 600-700।
600-700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি আর দেখাবেন? কোন কোন হাট করেন?
কেশুরহাট, নহাটা, তানোর আর কালীগঞ্জ, চারটে হাট করে।
আর তানোর, কালীগঞ্জ। এর মধ্যে সবচেয়ে বড় হাট কোনটা?
বড় হাট কেশুরি।
কেশরী না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ও ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন? দাম কত দেশি করে জোড়া? দেশি কত করে?
বেশি ঠিক নাই ভাই, 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 600 জোড়া, কোয়ালিটি।
তাই না? যে আপনার কাছে এটা কি একটা লাক্ষা দেখছি নাকি?
লাখা আছে, রেসার আছে।
এই লাক্ষা কত এক পিসের?
লাখা কত? 400-500 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, হ্যাভি খাবার খাচ্ছে, ক্ষুধার্ত হয়ে আছে তো কবুতর।
কাল দিছি খাবার, আজ খাবার দিচ্ছি।
আস্তে।
ভাই ব্যবসা হলে
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আশি ভাই।
এই দেশি কত করে জোড়া বিক্রি হচ্ছে ভাই?
দেশি 450, 400।
400, 450 না?
জি।
আচ্ছা আচ্ছা, আর কি কি কবুতর আছে আপনার কাছে? ডাউক আছে তো মনে হয় নাকি?
ডাব না রে মুখী।
এটা মুখী বলে? আচ্ছা আচ্ছা, মুখী কত করে জোড়া?
জি, সেরাজি আছে, গিরিবাজ আছে। মুখী 700, 600, 800।
আচ্ছা, সিরাজি দেখতে পাচ্ছি এই পাশে, সিরাজি জোড়া আছে? ও আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে আছে। কত করে সিরাজি জোড়া?
সেরাজি 1000 টাকা জোড়া, 1000-1200।
1000 টাকা জোড়া, Running pair.
জি।
আচ্ছা, যে পাশে আরো দেখতে পাচ্ছি, এই যে ভাইয়ের আগে আর আগে ভিডিওটা নিয়েছিলাম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কি অবস্থা কবুতর আজকে দাম দরের?
দাম ভালোই, এখন বাজার বেশি আছে।
বেশি আছে। দেশি কত করে জোড়া?
দেশি এখন ফিস 500।
শেষ 500 নাকি? আচ্ছা, কি আছে আর এই যে এগুলা কি মুখী না কি বলে? এটা কি?
না, আমার কাছে ডাউকের কসের আছে, রেসার কয়েকটা আছে, আর দেশি
আচ্ছা আচ্ছা, রেসার কই? রেসার?
রেসার এগুলো সিলভার কালার আছে, কাশ্মীরি।
ও সিলভার রেসার। এই রেসারের এই জোড়া কত?
এলা জোড়া 1000 2000।
1000 2000 টাকা না?
হ্যাঁ কাশ্মীরিটা।
কাশ্মীরিটা। আর এটা কি মুখী?
না, এটা দেশি গোলা।
দেশি গোলা, গোল ফটকা।
হ্যাঁ গোল ফটকা, এগুলা কালো ফটকা, গোল ফটকা জোড়া।
ভাই ভালো আছেন? কত করে জোড়া? কি কি কবুতর আছে?
এই আছে গোলা গিরিবাজ, গোলা 500 550 টাকা জোড়া,
গোলা কত করে? 500 550 না? আর গিরিবাজ গুলো
গিরিবাজ 600।
কই? এক জোড়া গিরিবাজ দেখান তো। আপনার কাছে কি গিরিবাজ আছে?
গিরিবাজ তো তেমন নাই রে ভাই আজকে।
আচ্ছা দেখান, এক জোড়াই দেখান। যে পাশেও আছে এগুলো তো
এটাই হবে
এরকমই হবে নাকি গিরিবাজ? এগুলো কত করে জোড়া গিরিবাজ?
বলে 500-600।
আর এই সিরাজি গুলো কত?
সিরাজ দুটো 1500 চাচ্ছি ভাই,
1500 চাচ্ছেন? আচ্ছা আচ্ছা। এই সাদায় দুইটা কি? এই লোটন কত চাচ্ছেন জোড়া?
লোটন 1200।
1200 না? ওকে। এই ভাইয়ের কাছে তো কালেকশন ভালো আছে। ভাই এই কালার ম্যাচিং এগুলো কি কবুতর?
এগুলা ভাই দেশি কবুতর, এক ফটকা কবুতর বলে, গোল ফটকা।
সব তো দেখেছি একই কালারের,
হ্যাঁ, গোল ফটকা বলে।
গোল ফটকা বলে না?
হ্যাঁ, এগুলা 1000, 1200, 1500।
এলে জোড়া কত করে? 1000, 1200, 1500 টাকা জোড়া। দাম তো মনে হয় বেশি যাচ্ছেন, দেশি কবুতর এত দাম হয়?
হ্যাঁ, এগুলা কবুতরের দাম বেশি।
এগুলোর দাম বেশি হয় না ম্যাচিং কালারের জন্য? গোল ফটকা বলে না?
হ্যাঁ, গোল ফটকা।
আচ্ছা আচ্ছা, হেভি লাগছে, সবগুলো একই কালার তো, দেখতে সুন্দর। এটা কি একই কবুতর?
না, এগুলা গিরিবাজ।
গিরিবাজ। এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এগুলো আপনার 800 টাকা।
800 টাকা না? দেখতে পাচ্ছেন এটা পুরাটাই হচ্ছে কেশরহাট। আজকে একটু ব্যাপারী যারা কিনে তারা একটু বেশি, যারা বিক্রি করে তারা একটু নাই, মানে এদিকে কাজ কাম হয় আর কি, কাজে ব্যস্ত। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ। কত করে জোড়া দেশিগুলো?
ও দেশিগুলা 500, 550, 400, ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, কি কি আছে কবুতর আপনার কাছে?
আছে গিরিবাজ আছে, গোলা আছে, গিরিবাজ 700, 650।
গিরিবাজ কত করে? আর কি আছে?
ওই যে বোম্বাই আছে, ওগুলো 1000, 1100।
কো বোম্বাই কুগলে?
ও যে ডাকছে,
বোম্বাই খোপা নাই তো।
খোপা নাই, নাড়া 1250।
এটা এটা কত? 1200? এই যে ডাকছে।
আচ্ছা, হাটে লোকজন মনে হচ্ছে আজ কম,
আজকে কম শুনু, সব খেতে নিয়ে বসে আছে তো।
ক্ষেত কাজে কাজ করতেছে, ক্ষেত খামারে ধান টান কাটানে ব্যস্ত।
হ্যাঁ, ধান কাটালে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, এই জন্য লোকজন কম, মানে ব্যাপারই বেশি আর কি। তো যে পাশে লোক নাই যাচ্ছে।
ইয়ে চাচা, এনা থুয়ে এনা জুট লাগা দেন তো।
এটা কিনলেন ভাই? হ্যালো, এটা কিনলেন? কত দিয়ে নিলেন?
250 টাকা।
250 টাকা জোড়া নিলেন পিস?
না না, পারি আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ওকে। চাচা, কবুতরের দাম কি অবস্থা আজকে বাজার?
বাজার আজকে ভালো, খারাপ নয়।
তাই দেশি কত করে জোড়া?
দেশি ওদের কিনা পড়লে 500 করে বাবা, 500 করে।
500 করে না? আর বোম্বাই টোম্বাই আছে গিরিবাজ?
বোম্বাই গিরিবাজ কেনা পড়লো 300 করে পিস।
300 টাকা পিস।
পিস।
আজকে মনে হচ্ছে লোকজন কম বাজারে, ব্যাপারী যারা কিনে এরা লোক বেশি থেকে, তাই না?
বাজারে কম, কিন্তু বাজার বেশি।
ধানের কাজ নিয়ে কি ধান কাটার কাজ করতেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
দেশি কত করে জোড়া?
600 টাকা জোড়া।
600 টাকা। এই যে সিরাজি কত চাচ্ছেন?
সিরাজি হইলো 1200 টাকা জোড়া।
1200। আর এটা কি রেসার?
রেসার 1600 টাকা জোড়া।
রেসার কত করে? 1600 টাকা। আচ্ছা, ধন্যবাদ
মুখা আছে।
ভাই, ভালো আছেন? কি অবস্থা দাম কবুতরে? কি কি কবুতর আছে আপনার কাছে কালেকশন?
এটি আছে তোমার এই যে ডাউ,
ডাউক কই? ডাউক জোড়া তো দেখান তো ভাই।
একটা একটা আছে খালি।
একটাই আছে।
তারপরে এসআর আছে,
এই ডাউকের কত চাচ্ছেন? এই যে ডাউক
এটা ভাই মনে করেন 5-এর নিচে হবে না।
500 টাকা। আর এই রেসার?
ওটা নিলেও 500 পড়বে, জোড়া নাই একটা।
ও রেসারের জোড়া আছে, এটাও 500 লাগবে। আচ্ছা, আর এটা কি কবুতর? এই যে এটা গোল ফটকা, এটা কত জোড়া চাচ্ছেন?
এলেন গোল ফটকা বলে এর জোড়া আছে, এলেন 850 900 এরকম হবে।
ওদিকে তো 1200 1500 চাইলো, আপনি তো কম চাইলেন।
না সেটা আমি ওভাবে বেশি দাম চাই না।
না, ঠিকই আছে। যে মোটামুটি
রেসারের পাড়াটা ভালো,
রেসার পাড়াটা ভালো না,
খুব ফাইন পাড়া।
তাই না?
রেসারটা ভালো, এই ডাউকটাও ভালো।
এই হাট হচ্ছে তো প্রতি হচ্ছে বুধবার আর শনিবার করে বসে। বুধবারে বড়টা হয়, বড় হাট হয় না?
হাট কবিতার হাট সমানই প্রায়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই হাট বসে প্রতি বুধবার আর শনিবার। তো দেখতে পাচ্ছেন এটা একটা অনেক সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ আর কি।
কালকে দেখা হবে নি। আল্লাহ বাঁচালে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর হাটটা বসে প্রতি বুধবার ও শনিবার, এটা রাজশাহী কেশর হাট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো খামারে, নতুন কোনো জায়গায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত এভরিওয়ান, সালামু আলাইকুম। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।